এই শাকটা যারা খেয়েছেন তারা অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাবেন এবং যারা খাননি তারা বাজারে খোঁজ নিলে এই শাকটা পেয়ে যাবেন। তো এই শাকটা হচ্ছে পিপুল শাক। তো এই পিপুল শাকটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো অনেক দিন পর আবারও পিপুল শাকটা আমি রান্না করেছিলাম। এটা ভাত দিয়ে খেতে অনেক মজা হয়েছিল। তো এই যে দেখুন পিপুল শাকগুলো, এগুলো আমি সুন্দর বাড়ির থেকে উঠিয়ে নিয়ে আসছিলাম। তো বাড়িতে কিন্তু এই শাকগুলি হয়ে থাকে, কিন্তু বাড়িতে কিন্তু অনেকে এই শাকগুলি যত্ন করে না, এমনিতেই কিন্তু হয়ে থাকে। তো শাকগুলি কিছু সময় আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এগুলি ভালো করে ধুয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো এটি রান্নার জন্য আমি প্রথম পর্যায়ে কিছু মাছ ভেজে রেখেছিলাম এবং তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি ভালো করে ভেজে পানি দিয়ে, পানিটা যখন বলক আসছে ঠিক তখন আমি এর ভিতরে সেই শাকগুলো দিয়ে দিয়েছি। তো এই শাকটা রান্নার জন্য কিন্তু যে কোনো মাছ দিয়েই কিন্তু রান্না করা যায়। তো বেশি ভালো লাগে গ্রামে কিন্তু অনেক সময় আছে যে মরা কিছু মাছ পাওয়া যায়, বিশেষ করে কই মাছ, শিং মাছ, টাকি মাছ। তো এই মাছ দিয়েই কিন্তু বেশি ভালো লাগে। তো ছোটোবেলায় দেখতাম ঠাকুমা বা দিদিমা তারা কিন্তু এই শাকটা মরা মাছ দিয়ে রান্না করতো, কারণ তখন কিন্তু জাল পাতা হতো, সেই জালে কিন্তু অনেক মাছ বাঁচতো এবং যার কারণে সেই মাছগুলো কিন্তু সকালবেলা মরে যেত এবং সেই মাছ দিয়ে কিন্তু এই শাকটা রান্না করলে বেশি ভালো লাগে। তো এখন আমি সেরকম মাছ তো পাবো না, তারপরেও আমার ফ্রিজে যে মাছ ছিল সেই মাছটা দিয়েই কিন্তু আমি এটা রান্না করেছি। তো আজকে আমি যে মাছটা দিয়ে রান্না করেছিলাম সেটা ছিল সরপুঁটি মাছ। তো প্রথম পর্যায়ে মাছটা যেহেতু ভেজে রেখেছিলাম, তো পানিটা যখন বলক আসছিল তখন আমি এর ভিতরে মাছটা দিয়ে দিয়েছিলাম। তো এটা রান্নার জন্য যদি আমি এক্ষেত্রে আলুটা ব্যবহার করতাম তখন কিন্তু এই শাকটা একটু তিতাটা কম লাগতো। আর এই শাকটা খেতে কিন্তু হালকা একটু তিতা লাগে, কিন্তু এই শাকের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো অনেকে কিন্তু এটা গন্ধের কারণে হয়তোবা খেতে পছন্দ করে না, কিন্তু এটা কিন্তু যারা খেয়েছে তাদের কাছে কিন্তু এটা খুব প্রিয় একটা শাক। তো অলরেডি শাকটা সুন্দর একদম রান্না করা হয়ে গিয়েছে এবং এই শাকটা আমি একটু মাখা মাখা রান্না করেছি। তো এই শাকটা আজকে আমি গরম ভাত দিয়ে যখন খেয়েছিলাম, আমার কাছে এটা খেতে কিন্তু খুবই টেস্টি এবং অনেক মজা হয়েছে। তো যারা এই শাকটা কোনোদিনও ট্রাই করেন নাই, আপনারা কিন্তু ঢাকায় কিছু কিছু জায়গায় এটা বিক্রি করে, একটু খোঁজ নিলেই পেয়ে যাবেন। এবং আপনারা ঠিক এইভাবে মাছ দিয়ে একটু মাখা মাখা করে রান্না করবেন। এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, আর অতিরিক্ত জাল দিলে কিন্তু সেই শাকটা কিন্তু বেশি তিতা লাগে। তো আপনারা এটা কিন্তু কম সময়ের ভিতরে রান্না করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে পিপুল শাকের রেসিপি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।